এক দাবি,
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি।
বিরাট বড় একটা মিছিল দেখতে পাচ্ছি। আপনার এই মিছিল কি করছে?
আমাকে এই মিছিল কি করতে শোনেন, আমাদের এই যে জায়গায় জায়গায় যায় তাই বলেন সামনে দেখেন মাফ করেন, না মাপ টাপ করা যাবে না এখন থেকে, বুঝেছেন? এখন থেকে আর এই টাকা খুচরো টাকা কোনো নেবো না, ডলার দিতে হবে, ডলার নোট টাকা দিতে হবে, এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট দেওয়া লাগবে। তাছাড়া এই আবার বিকাশ নাম্বার দিয়ে যাবো, আমি কোনো আসতে পারবো না, মাসে মাসে পেমেন্ট দিয়ে দিতে হবে। এই আমাকে দাবি, এক দফা এক দাবি।
আপনারা দেখতে পাচ্ছেন এই জগন্নাথপুর ভেদ করে এই মিছিলটা এখন শ্রীরামপুর মুখে চলে যাবে।
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
আপনারা দেখতেই পাচ্ছেন বিরাট বড় একটা মিছিল গেল জগন্নাথপুর থেকে শ্রীরামপুর মুখে, একটা বিরাট বড় একটা মিছিল গেল। ফকিররা এখন দাবি আবার করছে, এই দাবি হাসিনা সরকার মানবে কিভাবে? হ্যাঁ, ফকিররা বলছে নোট লাগবে, ডলার লাগবে। দেখা যাক মিছিল কত দূর গেল, আমরা দেখি, সাথেই থাকুন আপনারা অসময় টিভি।
সেনাবাহিনী চাকরি চাই, সেনাবাহিনী চাকরি চাই, সেনাবাহিনীর চাকরি চাই। আমরা নাইট গার্ড, আমাদের সেনাবাহিনীর মতো মর্যাদা দিতে হবে। আমাদের সেনাবাহিনী চাকরি চাই। রাত্রে নাইট গার্ড আসলে কেউ আমাদের মানুষ বলে সম্মান দেয় না, মনে হয় আমরা বালছেরা তালগুরু। আমাদের আমাদের কেউ সম্মান দেয় না। আমরা সম্মান চাই, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই বাংলাদেশে। আমরা আমরা সেই দেশে থেকে আরো ভালো কিছু করতে চাই, দেশটার উন্নতি করতে চাই। তাই আমাদের দাবি এক দফা এক দাবি, সেনাবাহিনীর চাকরি
চাকরি চাই।
তোমাকে ফকিরের আন্দোলনে দেখলাম,
আমি বারবার ফিরে আইব, এক এক রূপে ফিরে আইব।
শালার ফকিরের কাজ গ্রাম দেখো। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিরাট বড় জনমিছিলের আবার গেল আট জন, দেখতে পাচ্ছেন আপনারা, এরা বহুত দূর পৌঁছে যাবে। বিরাট বড় একটা জনমিছিল, দেখা যাক কত দূর যায়, তারা কি কি করতে পারে। সোহা সময় টিভির সামনে
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
কানের মেডিকেল বোর্ড সম্মান দিতে হবে।
আপনারা আপনাদের কিসের কিসের আন্দোলন করছে?
আমাদের দাবি, আমাদের কেউ সম্মান দেয়নি। তাদের বাসায় চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় আমরা কাজ করি, কিন্তু আমাদের কেউ সম্মান দেয়নি। এই জন্য আমরা চাই আমাদের বইয়ের সম্মান দিক, আমাদের কেউ ভালোবাসে, আমাদের তো মন আছে, ঠিক না? এই জন্য আমাদের এক দফা এক দাবি, আমাদের বইয়ের সম্মান দিক।
সে কইলো কি? হ্যাঁ, টিকা দশটা নয় বড় কথা না, এই কইলো কথা। দেখো চালাও দিদি, আন্দোলন মাইনে নাই হাসিনা সরকার। দেখো
হাসিনা সরকারকে রাখবো না তো।
আচ্ছা আচ্ছা, দেখো
এক দফা এক দাবি, আমাকে।
সম্মান দিতে হবে।
আচ্ছা, আপনারা দয়া করে এই নতুন সরকারকে আর এত চাপ দিয়ে না। আপনারা সব দেশের সাথে থাকুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, আপনারা সব দেশের সাথেই থাকুন। ধন্যবাদ।